হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা সেটের অনুশীলনী দুই দশমিক একের নবম দশম শ্রেণীর দুই নম্বর প্রশ্নের সমাধান করব। আমরা এর আগে দুইটা পর্ব সেটের উপর নিয়েছি, একটা বেসিক ক্লাস এবং এক নম্বর। যদি তোমরা বেসিক বিষয়টা না বুঝে থাকো অবশ্যই এটা করে এসে এটা করলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমরা জানি সেট হচ্ছে দুই রকমের, দুইভাবে আমরা সেটকে প্রকাশ করতে পারি, একটা হচ্ছে গঠন পদ্ধতিতে এবং একটা তালিকা পদ্ধতিতে। তো গতদিনে আমরা গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা শিখেছি। আজকে আমরা তালিকা পদ্ধতি আছে এটাকে গঠন পদ্ধতিতে করব। চলো আমরা এটা শুরু করি। দেখো বলছে যে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করো। আমরা এক নম্বর ক নম্বরটা উঠিয়েছি, এটা করার পর আমরা খ গ এভাবে ক্রমান্বয়ে সবগুলোই করব। তাহলে এখানে যদি খেয়াল করি আমরা কি দেখতে পাচ্ছি, এই যে ক, এটা একটা তালিকা পদ্ধতির সেট এবং এখানে দেখো এখানে আছে কি three five seven nine eleven. এখানে যদি ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পাচ্ছ যে এই যে তিন পাঁচ সাত নয় এগারো, এগুলো কি? তিনের পরে পাঁচ তারপরে সাত, মানে কি একটা বিজোড় স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। এবং এটা কি সংখ্যা? বেজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। যেহেতু বিজোড় সংখ্যা তাহলে আমরা এইভাবে এটা লিখতে পারি যে দেওয়া আছে, মানে এটা কিভাবে করব সেটা তোমাদের দেখাচ্ছি। যে দেওয়া আছে, তোমরা সমাধান শুরু করলাম। হ্যাঁ, দেওয়া আছে, আমাদের দেওয়া আছে কি, দেখো আমাদের সেটটা দেওয়া আছে যে three five seven nine eleven, এটা দেওয়া আছে। তাহলে এখানে যদি খেয়াল করি যে অতএব নির্ণয়ে সেটটি, এই সেটটা কি একটা বিজোড় সংখ্যার সেট এবং এটা একের চেয়ে বড়, একের চেয়ে কি বড় এবং এগারো পর্যন্ত আছে। তাহলে এটাকে আমরা এইভাবে যদি সহজে লিখি, একটু ব্যাখ্যা করতেছি, পরেরগুলো আর ব্যাখ্যা করবো না আমরা, যে নির্ণয়ে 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 সেটটি সেটটি হবে এক থেকে বড়, এক থেকে বড় এবং এই দেখো এগারো, তার মানে কি এটা তেরোর থেকে ছোট, বিজোড় সংখ্যা চোদ্দ, বারোর চেয়ে কিন্তু ছোট, কিন্তু আমরা বিজোড় সংখ্যা যেহেতু তেরো ধরতেছি, এই জন্য তেরো থেকে তেরো থেকে ছোট ছোট বিজোড় বিজোড় সংখ্যার সেট। তাহলে এই কথাটা তুমি লিখতে পারো পরীক্ষায়, কিন্তু এটা না লিখে আমরা ডিরেক্টলি উত্তর লিখতে পারি, সেটা এখন দেখো। তাহলে অতএব নির্ণয় সেটটা কি হবে, অতএব নির্ণয় সেট, নির্ণয়ে সেটটা কি হবে। আচ্ছা, আমরা যদি এই পুরো এই যে তালিকা পদ্ধতির সেটকে যদি আমরা এক্স এর মাধ্যমে প্রকাশ করি তাহলে আমরা লিখব কি এক্স, কি লিখব এক্স, এক্স লেখার পরে কি লিখব, এক্সটা কি এলিমেন্টস, আমরা লিখতে পারি যে এক্স এলিমেন্ট স্বাভাবিক সংখ্যা। এগুলো কি প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যা এবং এটা স্বাভাবিক কি বিজোড় সংখ্যা। তাহলে আমরা এটা লিখতে পারি যে X element natural number, X element natural number যেন এক্স বিজোড় সংখ্যা, এক্স কি সংখ্যা? বিজোড় সংখ্যা। স্বাভাবিক বিজোড় সংখ্যা লিখলেও কিন্তু হবে। হ্যাঁ, আমরা যেহেতু এলিমেন্ট লিখে ফেলছি তো স্বাভাবিক সংখ্যাটা লেখার দরকার নাই। তাহলে কি লিখলাম? X element of natural number যেন এক্স এর বিজোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা তো দেখা যাচ্ছে অনেকগুলো আছে, তো এখানে থ্রি থেকে ইলেভেন পর্যন্ত আছে, এই জন্য একটা লিমিটেশন দিয়ে দিতে হবে আমাকে। এই জন্য আমরা কি করব, এটা কি হবে ওয়ানের চেয়ে বড়, এক্স এর মানটা ওয়ানের চেয়ে কি বড় এবং তেরোর চেয়ে কি ছোট। এখন খেয়াল করো এই এক্স এর মানটা হবে ওয়ানের চেয়ে বড় এবং তেরোর চেয়ে ছোট, তাহলে ওয়ানের চেয়ে বড় কোনগুলো? টু, থ্রি এইগুলো। কিন্তু এখানে বিজোড় যেহেতু বলছে তাহলে ওয়ানের চেয়ে বড় বিজোড় সংখ্যা কত? তিন। এবং এখানে কি বলছে বিজোড় সংখ্যা তেরোর চেয়ে ছোট কত? এগারো। তার মানে এই উপাদানগুলোই বোঝাচ্ছে। তার মানে আমি তোমাকে তোমরা এভাবে এইটা শুধু লিখলে এটার উত্তর হয়ে যাবে। মানে এইটার উত্তর যদি এটা নাও লিখো, বুঝিয়ে না লিখো তাও সমস্যা নাই, জাস্ট নির্ণয় সেট লিখবা, লিখে এটা লিখে ফেলবা যে এক্স এলিমেন্ট অফ এন যেন এক্স এর বিজোড় সংখ্যা ওয়ান, এটা কি less than X less than thirteen, মানে ওয়ানের মানটা এক্স এর মানটা কি হবে ওয়ানের চেয়ে বড় হবে বিজোড় সংখ্যা এটা এবং তেরোর চেয়ে ছোট হবে। তাহলে ওয়ানের চেয়ে বড় বিজোড় সংখ্যা কি? তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো। তেরো লিখতে পারবো না কেন? তেরোর চেয়ে ছোট হবে বলছে যে এগারো, তার মানে ওইটাই প্রকাশ হবে। তার মানে কি এটাকে আমরা তালিকা পদ্ধতিতে গঠন পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। খ নাম্বারটা একটু ভালো করে খেয়াল করো এবং বোঝার চেষ্টা করো কি আছে সেটের উপাদান কি আছে, এটাও তালিকা পদ্ধতিতে আছে, গঠন পদ্ধতিতে করতে বলছে আমাকে। খ নম্বরে one two three four six nine twelve eighteen thirty six. এখানে যদি খেয়াল করি প্রত্যেকটা কিন্তু এই ছত্রিশের কি গুণনীয়ক, ছত্রিশের কি গুণনীয়ক, প্রত্যেকটা যদি তুমি ছত্রিশকে ভাগ করো তাহলে নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এগুলো কি ছত্রিশের গুণনীয়ক। আমরা ছত্রিশের গুণনীয়ক বের করতে জানি কীভাবে বের করতে হয়, যে ছত্রিশকে তুমি ভাগ করবা, হ্যাঁ ছত্রিশকে তুমি এভাবে লিখতে পারো যে ওয়ান গুণ ছত্রিশ, তারপর দুই দ্বারা ভাগ যায় তাহলে দুই গুণ কত আঠারো, তিন দ্বারা যায় তিন গুণ বারো, চার দ্বারা যায় চার গুণ নয়, এরপরে পাঁচ দ্বারা যায় না ছয় দ্বারা যায় ছয় গুণ ছয়। দেখো এই সংখ্যাগুলো এখানে আছে, তার মানে এগুলো ছত্রিশের গুণনীয়ক। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে এখানে প্রত্যেকটি উপাদান প্রত্যেকটি উপাদান উপাদান থার্টি সিক্স বা ছত্রিশ এর গুণনীয়ক গুণনীয়ক। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এখানকার প্রত্যেকটি উপাদান ছত্রিশের গুণনীয়ক। তাহলে অতএব নির্ণয় সেট কি হবে? অতএব নির্ণয় সেট হবে, অতএব নির্ণয়ের সেটটা হচ্ছে কি সেট হচ্ছে দেখো, তাহলে আমরা লিখতে পারবো কি এক্স, যেহেতু ছত্রিশ উপাদান তাহলে স্বাভাবিক সংখ্যা, তাহলে প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যার উপাদান, তাহলে আমরা লিখতে পারি X elements of natural number যেন এক্স কমা ছত্রিশ এর গুণনীয়ক, তাহলেই হয়ে গেল ছত্রিশের গুণনীয়ক। বুঝতে পারছো? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা কি আমি সাইড নোট তোমাদের বোঝানোর জন্য লিখছি আমি এটা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তাহলে এখানে দেখতে পাচ্ছি দেওয়া আছে বলে এটা উঠিয়ে ফেলবা, ওঠানোর পরে প্রত্যেকটি উপাদান ছত্রিশের গুণনীয়ক, তবে নির্ণয় set X elements of natural number X যেন ছত্রিশের গুণনীয়ক। গ নম্বরটা যদি আমরা একটু খেয়াল করি, এই সেটটাকে গঠন পদ্ধতি করতে বলছে। তাহলে দেখো চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আটাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, প্রত্যেকটা চারের গুণিতক। তাহলে আমরা লিখে ফেলবো, এটা দেওয়া আছে বলে উঠিয়ে ফেলবা, তারপরে লিখবে যে এখানে এখানে প্রত্যেকটি উপাদান প্রত্যেকটি উপাদান প্রত্যেকটি উপাদান চার এর গুণিতক গুণিতক চারের গুণিতক। কিন্তু চারের গুণিতক কি আরও তো আছে, তারপরে চুয়াল্লিশ, তারপরে আটচল্লিশ, এভাবে চলতেই থাকবে। তাহলে খেয়াল করবে যে চারের গুণিতক এবং চল্লিশের বড় নয়, চল্লিশ এর কি নয়, এর চেয়ে বড়, এর চেয়ে বড় নয়, এটা বোঝাচ্ছে এটা দ্বারা, তাই না? তাহলে এটা যদি সেট নির্ণয় করে যে অতএব অতএব নির্ণেয় নির্ণেয় সেট, নির্ণয় সেট কি হচ্ছে দেখো, অতএব নির্ণয়ের সেট, এগুলো কি প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি যে X element of natural number, natural number যেন এক্স এর চার এর গুণিতক, চার এর গুণিতক। তো চারের গুণিতক কি চল্লিশের পরেও আছে, কিন্তু চল্লিশ পর্যন্ত এখানে আছে। তাহলে তুমি এভাবে লিখতে পারো যে চারের গুণিতক এবং এবং এক্স এর মানটা কি হবে, এক্স এর মানটা হবে X less than equal to চল্লিশ, মানে কি এক্স এর মানটা হবে চল্লিশের চেয়ে ছোট বা চল্লিশের সমান, মানে চল্লিশ পর্যন্ত হবে, তার উপরে হবে না, এটা ইকুয়াল দিছি, লেস দ্যান ইকুয়াল, ঠিক আছে? এইটা এই তো আমাদের কমপ্লিট। তাহলে এটাই হচ্ছে এখানকার অ্যান্সার। দেখছো কত সহজে আমরা বিষয়গুলো বুঝতে পারতেছি এবং কত সহজে করতে পারতেছি। তাহলে পরেরটা করে চলো আমরা এখানে খালি দেখবা আগে কি লেখা আছে, কি বিষয়টা দেওয়া আছে। এটা কি একটা চারের গুণিতক এবং এগুলো স্বাভাবিক সংখ্যা, তাহলে X element of natural number, এই ন্যাচারাল নাম্বার হচ্ছে চারের গুণিতক এবং এটা কি হবে X less than equal to fourteen, এটা কি এক্স এর মানটা হবে চল্লিশের চেয়ে ছোট বা চল্লিশের সমান। তাহলে দেখো এগুলো চল্লিশের চেয়ে কি সমান এবং চল্লিশের ছোট সব মানগুলো আছে এবং প্রত্যেকটা চারের গুণিতক। এখন যদি আমরা গ নম্বরটা দেখার চেষ্টা করি, দেখো গ নম্বরে কি আছে, plus minus four, plus minus five, plus minus six, তালিকা পথে দেওয়া আছে। কিন্তু এ পর্যন্ত যেগুলো আমরা করে আসলাম এগুলো স্বাভাবিক সংখ্যা ছিল, এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়, এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে? পূর্ণ সংখ্যা কি, যেখানে ধনাত্মক এবং ঋণাত্মক থাকে। দেখো প্লাস ফোর মাইনাস ফোর দুইটা বোঝাচ্ছে, এটা কি পূর্ণ সংখ্যা আছে। তাহলে এটা কিভাবে করব দেখো, আমরা এখানে লিখবো যে এখানে এটাকে আমরা বর্গ এবং ঘন করে দেখব কিভাবে। দেখো তুমি লিখবে যে x equal to plus minus four হলে যদি আমরা এটাকে কি করি এক্স স্কোয়ার করি, আচ্ছা এক্স স্কোয়ার করলে কি হবে দেখো, প্লাস ফোরকে যদি তুমি স্কোয়ার করো, প্লাস মাইনাস ফোর বলতে কি বোঝায়, একবার ফোর আর একবার মাইনাস ফোর, এই দুইটা জিনিস বোঝায়, বুঝতে পারছো? প্লাস মাইনাস ফোর বলতে কি এক্স এর মান একবার ফোর নিব একবার মাইনাস ফোর নিব। তো তুমি যদি ফোর নাও তাহলে চার চারা ষোলো হবে, আর মাইনাস ফোর নিলে কি হবে, এটাও ষোলো হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, স্কোয়ার করলে কি হয়ে যায় এটা ষোলোই হবে। এবং এটাকে যদি আমি কিউব করি তাহলে কি হবে, এক্স এস কিউব করলাম, তাহলে এক্স এস কিউব করলে কি হবে দেখো, এই যে ফোর, তো ফোরের উপর যদি কিউব করো তাহলে কত হবে, সিক্সটি ফোর আসবে, এটা প্লাস ফোর আসবে, কিন্তু মাইনাসে যদি করো তাহলে কি আসবে, মাইনাস আসবে। তাহলে প্লাস করলে প্লাস আসতেছে, মাইনাস করলে কি আসতেছে, মাইনাস আসবে, যেহেতু এটা পাওয়ার কি আছে, পাওয়ার বিজোড় বা থ্রি আছে, বুঝতে পারছো? মানে কি তিনটা মাইনাস গুণ করলে কি প্লাস মাইনাস মাইনাসে প্লাস হবে, তারপরে কি প্লাসে মাইনাসে আবার মাইনাস হয়ে যাবে। এইবারে যদি আমরা এইটাকে যদি দেখি যে x equal to plus minus five হলে, x equal to plus minus five হলে তো একই কথা প্রযোজ্য হবে, এক্স স্কোয়ার এখানে কি হবে পঁচিশ হবে, মাইনাসটাও প্লাস হয়ে যাবে। দেখো মাইনাস প্লাস মাইনাস ফাইভ মানে কি প্লাস ফাইভ একবার মাইনাস ফাইভ একবার, মানে কি মাইনাস ফাইভের উপর যদি তুমি স্কোয়ার করো এটার অর্থ কি মাইনাস ফাইভ গুণ মাইনাস ফাইভ, তাহলে কি মাইনাস পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস মাইনাসে কি প্লাস, আর যখন কিউব হয়ে যায় তখন কি হয়, তখন এখানে আরেকটা মাইনাস ফাইভ চলে আসে, তখন কি মাইনাস মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই জন্য প্লাস মাইনাস থাকতেছে, বুঝতে পারছো? এবং এটা যদি খেয়াল করি যে x S cube equal to কী হবে তাহলে প্লাস মাইনাস একশো পঁচিশ হবে, একশো পঁচিশ হবে, হ্যাঁ পাঁচের উপরে যদি কিউ করা হয় তাহলে একশো পঁচিশ হয়, বুঝতে পারছো? এবার যদি এক্সের উপরে যদি কী করি আমরা সিক্স আছে, সিক্স এটা যদি নিই প্লাস মাইনাস সিক্স হলে তাহলে এটা এক্স স্কোয়ারের জন্য কি হবে, x square equal to thirty six হবে, ছয় ছয় ছত্রিশ, এবং এক্স এস কিউয়ে কি আসবে প্লাস মাইনাস এটা দুইশো ষোলো হবে। তাহলে এইখানে খেয়াল করো এই এক্সের মানটা কি হচ্ছে, এই উপাদানগুলো বর্গ ষোলো অপেক্ষা বড়, বর্গ কি ষোলো অপেক্ষা বড়, বর্গের সবচেয়ে ছোট কোনটা ষোলো, তাহলে ষোলো অপেক্ষা বড় এবং ঘন দুইশো ষোলো অপেক্ষা ছোট। এই কথাটা লিখবো যে অর্থাৎ অর্থাৎ উপাদানসমূহের উপাদান সমূহের বর্গ, যদি এই উপাদানগুলোকে বর্গ করা হয়, এই বর্গ ষোলো অপেক্ষা বড়, মানে ষোলো অপেক্ষা বড় অনেক হতে পারে, পঁচিশ, ছত্রিশ, এরপরে কি আরও অনেক কিছু হতে পারে, ঠিক আছে? কিন্তু এখানে তো আমরা ছত্রিশ পর্যন্ত নিতে পারবো। তাহলে ষোলো অপেক্ষা বড়, ষোলো অপেক্ষা বড়, বর্গ ষোলো অপেক্ষা কি অপেক্ষা বড়, ষোলো অপেক্ষা বড় বা সমান, ষোলো অপেক্ষা বড় বা কি সমান, এবং ঘন, ঘন, ঘন মানে কি কিউব করলাম না, ওটা ঘন, ঘন দুইশো ষোলো অপেক্ষা ছোট, দুইশো ষোলো অপেক্ষা অপেক্ষা ছোট বা সমান। এখন ভালো করে বুঝো, আমি আবার বোঝাচ্ছি তোমাদেরকে। যদি এখানে আমি যদি প্লাস মাইনাস সেভেন দিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, ওটার মান তিনশো তেতাল্লিশ হয়ে যাবে, তার মানে কি ওটা এখানে কাউন্টেবল হবে না। এবং এখানে কি হয়ে যাবে, এটা দেখা যাচ্ছে যে ঘন দুশো ষোলোর চেয়ে বড় নিতে পারবো না, এর অপেক্ষা ছোট হওয়া লাগবে, আর এটা কি ষোলোর চেয়ে বড় হওয়া লাগবে। মানে যদি তিন নাও তুমি তাহলে বর্গের মান কি আসবে, নয় আসবে, তাহলে ওটা কাউন্টেবল হবে না। তাহলে অতএব নির্ণয় সেট হবে, অতএব নির্ণয়ে সেট, অতএব নির্ণয়ের সেট হচ্ছে আমাদের এক্স যেন পূর্ণ সংখ্যার সেট, অথবা তুমি লিখতে পারো এলিমেন্টস অফ জেড। জেড কি? জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। এই জিনিসগুলো আমরা তোমাদের বেসিক পর্বগুলোতে শিখিয়েছি, যদি তোমরা বেসিক পর্বটা করে না থাকো ওটা করে আসতে পারো। যেন এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের চেয়ে কী হবে, ষোলো অপেক্ষা কি হবে, বড় হবে, তার মানে কি এক্স স্কোয়ারটা বড় হবে অথবা সমান হবে, এটা কার চেয়ে, ষোলোর চেয়ে। ষোলোর চেয়ে কি দেখো উপাদান সমূহ বর্গ ষোলো অপেক্ষা বড়, তার মানে উপাদান সমূহ বড় ষোলো অপেক্ষা কি হবে, বড় হবে বা সমান হবে, যে সমান লিখছি। এবং এটা কি হবে, X S Q, X S Q দেখো দুইশো ষোলো অপেক্ষা ছোট, দুইশো ষোলো অপেক্ষা কি হবে, ছোট হবে, মানে দুইশো অপেক্ষা ষোলো হবে, দুইশো ষোলো অপেক্ষা কি হবে, এটা ছোট হবে অথবা সমান হবে। এই দুটা হচ্ছে আমাদের কন্ডিশন, এবং এইটা যদি থাকে তখন নির্ণয় সেটটা দেখবে যে এর উপাদানগুলো এটা আসতেছে, গঠন পদ্ধতিতে এটা আসতেছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারতেছো। ক্লাসটা যদি ভালো লাগে ভালো লাগে এবং বিষয়গুলো যদি তোমাদের ক্লিয়ার হয় তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, ক্লাসকে লাইক করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবা। চলো আমরা তিন নাম্বারটা করব এখন। তিন নাম্বারটা ভালো করে খেয়াল করো, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক সহজ। দেখো এ সেট, এ সেটের একটা উপাদান দেওয়া আছে, দেখো two three four. B set দেওয়া আছে one two A, C set দেওয়া আছে টু এ বি। এটা অনুশীলনী তিন নম্বর প্রশ্নের উত্তর। বলতেছে যে এটা হলে নিচের সেটগুলো নির্ণয় করো, যে এক নম্বর সেটটা আমরা আগে নির্ণয় করব। এক নম্বরে কি দেওয়া আছে দেখো, এটাকে কি বলবা, এটা বি বাদ সি বলতে পারো, বি বাদ সি, এটাকে কি বলবো আমরা, বি বাদ সি। তাহলে এক নম্বরের সমাধানটা আমরা কিভাবে করি দেখো, তোমরা আগে যে দেওয়া আছে না এটা লিখে ফেলো ক নম্বর দিয়ে, এটা প্রত্যেকটা অঙ্কের জন্য, হ্যাঁ আমি একবারই লিখবো শুধু দেওয়া আছে। কি দেওয়া আছে দেখো, আমাদের দেওয়া আছে যে A equal to two three four, B equal to one two A, দেখো এটা দেওয়া আছে, এবং সি ইকুয়াল টু দেওয়া আছে আমাদের টু এ আর বি। আচ্ছা, এটাকে কি বললাম আমি? বি বাদ সি, এটা বের করতে বলছে। তাহলে তুমি কিভাবে লিখবে এটা? এই যে ক নাম্বার অ্যান্সার করতেছি আমরা, তাহলে লিখো যে বি বাদ সি। তো বি বাদ সি যে কথা আর বি মাইনাস সি একই কথা, বুঝতে পারছো? যে কাজ মাইনাস দিয়ে যেটা করি আমরা, এই বি বাদ সি একই কথা। তাহলে তুমি কি লিখতে পারো এখানে? এই যে বি এভাবে লিখবা, সমান দিবা, দিয়ে বি এর মান কোনটা দেখো তো, এটা মান না, তাহলে লিখে ফেলো ওখানে যে ওয়ান টু এ লিখে ফেললাম। এরপরে যে বাদ চিহ্ন আছে না, এই বাদ চিহ্নটা দাও, বা মাইনাস চিহ্ন থাকলে মাইনাস দিবা, দুইটার কাজ কিন্তু একই। এরপরে কি সেকেন্ড ব্র্যাকেট দাও, সি এর মানটা বসাও, সি এর মান কি two comma A comma B, এই তো আমরা লিখে ফেললাম। এখন খেয়াল করে বাদের হিসাবটা কি, যেইটা যেটা মিলবে ওইটা ওইটা বাদ। বাদ বলতেছি মানে কি, দেখো দুই আছে এখানে, এখানে দুই আছে, তার মানে এটা বাদ। এ আছে এখানে, এখানে এ আছে, এটা এটা বাদ। এখন তাহলে থাকলো কি, উত্তর কি হবে? এইখানে প্রথম সেটে যেটা থাকবে সেটা হলো উত্তর। দ্বিতীয় সেটে কিন্তু এটা মিলে নাই, কিন্তু ওটা লেখা যাবে না, ঠিক আছে? মানে যেটা যেটা মিলবে ভালো করে বুঝো, এই বাদ আর বিয়োগ দুইটা কি একই কাজ। সেটার শর্তটা কি, যেটা দুই সেটের মধ্যে যেইগুলা মিলবে সেইগুলা কি হবে, বাদ হয়ে যাবে, যেটার নামই হলো বাদ, ঠিক আছে, বা ডিফারেন্স। তো যখন বাদ দিয়ে দিল, দিয়ে দিলাম, তখন দেখতেছি প্রথম সেটে যেটা এক্সট্রা থেকে যাবে আমাদের, মানে দুটো বাদ দেওয়ার পরে প্রথম সেটে দেখো এটা থেকে গেছে না, তাহলে এটা হবে এই সেটের অ্যান্সার। এইটা থেকে গেছে, এটা কিছু লেখা যাবে না এখান থেকে। হ্যাঁ, প্রথম সেটে যেটা মিলবে না সেটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। আমি আবার বলতেছি, এটা বাদ বা বিয়োগের একই কাজ, দুই সেট থেকে যেটা মিলবে ওইটা বাদ দিব, এবং প্রথম সেটে যেটা মিলবে না সেটা উত্তর হবে, দ্বিতীয় সেটে যেটা মিলে না ওটা কিন্তু লেখা যাবে না। এটা হচ্ছে আমার এখানকার অ্যান্সার। এরপরে খ নম্বরটা দেখি, চলো খ নম্বরটা লিখবে এভাবে। খ নম্বর কি আছে, এ সংযোগ বি অথবা এ ইউনিয়ন বি। এই চিহ্নটার নাম কি বলবো আমরা? এটাকে সংযোগ বলবো বাংলাতে, আর ইংরেজিতে বলা হয় ইউনিয়ন। তোমাদের যার যেটা ইচ্ছা সেভাবে তুমি ডাকতে পারো, বলতে পারো এ সংযোগ বি অথবা এ ইউনিয়ন বি, এ সংযোগ বি অথবা এ ইউনিয়ন বি লিখলাম। লিখার পরে কি দিবে, এখানে সমান চিহ্ন দিবা। দেওয়ার পরে এখানে দেখো এর মানটা কি দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে এবং এখানে আমি উঠিয়ে নিয়েছি, এই মানটা বসিয়ে দিব, এর মানটা এর জায়গায় বসিয়ে দিব। কি মান আছে, টু থ্রি ফোর। এরপরে এটা মানটা বসানো হয়ে গেল। এরপরে সংযোগ, এই যে সংযোগ চিহ্ন আছে, সংযোগ চিহ্নটা দিবা বা ইউনিয়ন চিহ্নটা দিবা। এরপরে আবার বি এর মানটা বসাও, বি এর মান কি ওয়ান টু এ, তাহলে কি ওয়ান টু এ বসিয়ে দিলাম। এইখানে খেয়াল করো, এখানে অ্যান্সারটা কি হবে, যখন ইউনিয়ন চিহ্নটা থাকবে তখন ইউনিয়ন চিহ্নের কাজ হচ্ছে মিল এবং অমিল দুইটাই নিব। দেখো যেটা মিলছে, দেখো এটা টু আর টু মিলছে না, তো দুইটা টু এর জন্য আমি একটা টু নিব, বুঝতে পারছো? যেটা মিলবে তার জন্য একটা নিব। আর এই যে ওয়ান মিলে নাই তাহলে ওয়ানটা আগে লিখি, ওয়ান টু থ্রি মিলে নাই তারপরও থ্রি লিখবো, এবং ফোর মিলে নাই তারপরও ফোর লিখবো, এবং এ মিলে নাই এও লিখবো। তাহলে এটাই হবে অ্যান্সার। তার মানে এটার এটা হচ্ছে এই যে আমরা লসাগু করি না ওই রকম, মানে মিলবে যেটা তার জন্য একটা নিব এবং অমিল নিব। যদি দুইটা টু নিতে তাহলে তো একই হতো, একটা সেটে আলাদা আলাদা উপাদান থাকা আর এক উপাদান থাকা একই কথা। এরপর যদি আমরা গ নম্বরটা দেখি, দেখো গ নম্বরটা, গ নম্বর কি আছে? এ, এটাকে বলা হয় সেট, সেট কি বলা হয়? সেট, এ সেট সি অথবা এ ইন্টারসেকশন সি, এটাকে আমরা ইন্টারসেকশন বলতে পারি অথবা সেট বলতে পারি, বুঝতে পারছো? তাহলে এইটার মান আবার এ এর মানটা আমরা বসিয়ে দেবো এইভাবে, জাস্ট এর জায়গায় এর মানটা বসিয়ে দাও, কি এর মান টু থ্রি ফোর, এই যে দেখে দেখে বসাবো, এই যে উঠেছি দেখে দেখে। এরপরে কি ইন্টারসেকশন বসাও বা সেদ সেট সেট বসাও, মানে সেট সেট না, এটার নামই হচ্ছে সেট, ঠিক আছে, এই চিহ্নটার নাম। এবং সি এর মান কি টু এ বি, তাহলে কি টু এ বি বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন এইটার কাজটা কি? এটার কাজ হচ্ছে যেটা মিলবে শুধু সেটাই নিব। তাহলে ভালো করে খেয়াল করো, তাহলে এখানে টু অ্যান্সার, আর কিছু কিন্তু মিলে নাই। এখন আমরা একটু সামারি করি, বাকিগুলোও করব। দেখো এ এখানে থ্রি ছিল, মিলে নাই, নেই নাই। তাহলে প্রথমে দেখলাম সেদ বা বিয়োগের, বিয়োগের কাজ কি? যেটা যেটা মিলবে ওইটা ওইটা বাদ, আর যেটা প্রথম সেটে যেটা মিলবে না ফাঁকা থাকবে ওইটাই হচ্ছে অ্যান্সার। ভালো করে খেয়াল করো, ফার্স্ট পয়েন্ট, দ্বিতীয় সেটে না মিলে ওটা নিতে পারবো না। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ইউনিয়ন বা সংযোগ সেট। এই সংযোগ যেখানে থাকবে সেটার মানে কি মিল এবং অমিল দুইটাই নিব। দেখো এখান থেকে টু টু মিলছিল একটা নিছি, এবারে ওয়ান মিলে নাই নিছি, টু টু তো মিলছে নিছি, থ্রি মিলে নাই নিছি, ফোর নিছি, এ মিলে নাই নিছি, সব নিয়েছি, মিল অমিল সব নিয়েছি। আর ইন্টারসেকশন বা সেদের কাজ কি? শুধু মিলগুলো নিব। দেখো এখান থেকে টু মিলছে, এখানে টু মিলছে, টু নিছি, এখানে আর কিছু মিলে নাই, নিই নাই। তার মানে এটা যেটা মিলবে সেটা বাদ, এটা মিল অমিল সব নিব, আর এটা কি শুধু মিল নিব। তিনটার তিন রকমের কাজ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। চলো আমরা এরপরে আবার ঘ এবং উ আরও দুটো আছে, ওই দুটো করবো। চলো গ নম্বরটা খেয়াল করো কি আছে, এ সংযোগ বা এ ইউনিয়ন, এরপরে ব্র্যাকেট দিয়ে বি ইন্টারসেকশন সি। এটা কি অনেক কঠিন, অনেক প্রবলেম? না, তুমি আগে এইটার কাজ করবা, ব্র্যাকেট অংশটার কাজ করো। তাহলে তুমি এভাবে লিখো যে অতএব বি ইন্টারসেকশন সি, জাস্ট এটার মান বসাও। দেখো বি এর মান কি আমি জানি না, এই যে বি এর মান আমার ওয়ান টু আর হচ্ছে এ, এরপরে ইন্টারসেকশন দাও এবং সি এর মানটা বসাও। সি এর মান কি দেখো টু এ এবং বি বসিয়ে দিলাম। এখন এটার অর্থটা কি? ইন্টারসেকশন বা সেদ, সেদক যেটার নাম সেদ, এটার কাজ কি? ইন্টারসেকশন বা সেদ, সেটের নাম কাজ হচ্ছে শুধু মিলগুলো নিব। তাহলে দেখো এই দুটার মধ্যে কি মিল আছে, এই যে টু টু মিল আছে নিব, এই যে এ এ মিল আছে তাহলে এ নিব। এটা হচ্ছে এখানকার আমাদের মান। এখন এই যে বি ইন্টারসেকশন সি, এটাকে একটা অংশ মনে করো আর এ ইউনিয়ন মনে করো, তাহলে মানে তুমি এখানে লিখো যে আবার অতএব A union B inter C, bracket বসিয়ে দাও। এখন জাস্ট তুমি এখানে এ এর মানটা বসাও, এ এর মানটা কি টু থ্রি ফোর, তাহলে লিখে ফেলো টু থ্রি ফোর। এরপরে কি, এরপরে এই যে ইউনিয়ন চিহ্নটা দাও, আর এই বি ইন্টার সি এটার মান তো আমি এই জন্য বের করলাম আগে, ওটার মান বসিয়ে দাও কি টু আর হচ্ছে এ, এটা লিখে ফেললাম। আর এটার কাজটা কি, এটার কাজ আমরা জানি যে মিল এবং অমিল দুটোই। তাহলে দেখো এই টু টু মিলছে, তাহলে টু নিলাম, দুটোর জন্য একটা নিলাম, থ্রি মিলে নাই নিব, ফোর মিলে নাই নিব, এ মিলে নাই নিব। এটাই হচ্ছে আমার এটার অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝছো, কোনো ভয় পাওয়ার কারণ নাই। যেটা ব্র্যাকেটে থাকবে সেটা এতটুকু মনে করো এতটুকু অংশ নাই, তাহলে এতটুকু অংশ করতে এতটুকু অংশ করছি। এরপরে দেখো এটা একটা অংশ হয়ে গেছে না, বি ইন্টার সি মানে কি একটা অংশ হয়ে গেছে, এই অংশটা নিলাম, তাহলে এর মানটা বসালাম আর এই অংশটার মান বের করছি এটা বসালাম, তারপরে ইউনিয়নের কাজটা করলাম। ইউনিয়ন মানে কি মিল অমিল দুটোই, আমরা মিল অমিল দুটোই নিয়ে নিয়েছি। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এরপরে ও নাম্বারটা খেয়াল করো, A intersection B union C, অথবা এটাও বলতে পারো যে এ সেট বি সংযোগ সি। তাহলে আমরা এটা বের করবো আগে, তাহলে বি অতএব বি ইউনিয়ন সি এরটা যদি বের করি তাহলে খেয়াল করো বি এর মান কি ওয়ান টু এ নিয়ে নিলাম, ইউনিয়ন দিলাম এবং সি এর মান বসাবো, সি এর মান কি টু এ এবং বি। আর ইউনিয়নের কাজ কি মিল অমিল দুটাই নিব, এটা শুধু বুঝে নাও, ইউনিয়ন মানে মিল আর অমিল দুটাই, ইন্টার মানে কি শুধু মিল, আর সেট মানে কি মিলগুলো বাদ অমিলগুলো নিব, তিনটার তিন কাজ, এতটুকু বুঝলেই হয়ে যাবে। তাহলে এখানে দেখো ওয়ান মিলে নেই তাও নিব, টু দুটার জন্য একটা নিব, সাজিয়ে লিখবো, এ দুটার জন্য একটা নিব, এ মিলছে এবং এখানে বি নিব। দেখো এই যে এ ওয়ান মিলে নাই নিয়ে নিছি, টু টু দুটার জন্য একটা মিলছে, এ এ দুটার জন্য একটা মিলছে, বি মিলে নাই নিয়ে নিছি। এখন টোটালটা বের করো, যতএব A inter B union C. এখন এই যে এ এর মান কি, আমি এ এর মান জানি টু থ্রি ফোর, এই যে ইন্টার এই চিহ্নটা দিবা, ব্র্যাকেটের ভিতরটা টোটাল একটা বের করছো তুমি, সেটার মান কত, সেটার মান হচ্ছে ওয়ান টু এ আর বি। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো এইটা, ঠিক আছে। তাহলে দেখো এখানে এই ইন্টার মানে কি শুধু মিল নিব, দেখো টু আর টু মিলছে নিব, তাহলে টু নিলাম। দেখো থ্রি এখানে থ্রি নাই, ফোর এখানে ফোর নাই, এ বি এখানে নাই, তার মানে এটাই অ্যান্সার। শুধু মিল নিব, এটাই অ্যান্সার। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতেছো। যদি বুঝে থাকো আমার ক্লাসকে লাইক করে দিবা এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। আর ক্লাসটা কেমন লাগতেছে আমাকে অবশ্যই জানাও। তোমাদের কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপিরেশন করে এবং আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও করতে আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।